পশ্চিমবঙ্গে প্রথম মডেল পোলিং ষ্টেশনের প্রদর্শন করা হলো মালদা জেলা বইমেলায়। নতুন ভোটারদের সচেতন করার জন্য এবং অন্য ভোটারদের উৎসাহ বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয়। ইভিএম এর বোতাম টিপে ভোট দেওয়ার অভিজ্ঞতা সঞ্চয় করলেন কলেজ পড়ুয়া অঙ্কিতা সাহা, ঋতিকা মাডিরা। তারা জানান, এবার আমাদের নতুন ভোট হয়েছে, বইমেলায় এসে ভোট দিতে পারবো ভাবতেই পারিনি। হাতে কলমে ভোট দেওয়া শিখলাম, খুব ভালো লাগলো। এই প্রথমবার জেলা বইমেলায় আস্ত একটা মডেল ভোট গ্রহণ কেন্দ্র খোলা হয়েছে, সৌজন্যে অবশ্যই নির্বাচন কমিশন। এই স্টলে প্রিসাইডিং অফিসারের আসনে বসে থাকা জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, ভোটটা যে আমাদের মৌলিক অধিকার সেটাও আমরা নতুন ভোটারদের বোঝাতে পারছি।
As a part of voters awareness, যাতে প্রসপেক্টিভ ভোটার্স বা যারা নতুন ভোটার্স হয়েছেন কি করে ভোট দেওয়ার প্রক্রিয়া পুরো হয় তাদেরকে অ্যাওয়্যার করার জন্য আমাদের যে আছে এটা একটা প্রয়াস আছে। এবং যেহেতু মালদা বইমেলাতে অনেক ফুটফল হয়, অনেক প্রসপেক্টিভ এবং নতুন ভোটার্স ওখানে আসেন, so we have utilize this platform যাতে ভোটার অ্যাওয়ারনেস আর করে বাড়ানো যায়।
এখানে আমরা বইমেলাতে যে এই যে এবছর যারা নতুন ভোটার হলো তারা তো ভোট দেয়নি, তাদের ভোট দিতে গিয়ে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয় সেই জন্য আমরা হাতে কলমে তাদেরকে একটা ড্যামির মাধ্যমে সমস্ত প্রক্রিয়াটা, ভোট প্রক্রিয়াটা বুঝিয়ে দিচ্ছি।
আসছে এখানে নতুন ভোটার?
হ্যাঁ, আসছে, আসছে। যারা নতুন, তাদের আগ্রহ আছে ভোট সম্বন্ধে, তারা আসছে। আমাদেরকেও কিছুটা প্রচার করতে হবে যেখানে আসুন, এসে এই জিনিসটাকে উপলব্ধি করুন।
তারা বেশ ভালো, যারা নিউ ভোটার তারা আসছেন এবং তারা জানছেন কী করে ভোট দিতে হয়। এবং শুধু ভোট দেওয়া না, দরকারটা হচ্ছে কী কী রাইট অ্যাজ এ ভোটার তারা এনজয় করবেন। যেমন তাদের কেউ যদি প্রভোক করে যে আমাকে ভোট দাও বা তমুককে ভোট দাও, তার এগেনস্টে আইন কী আছে, আইন মোতাবেক কাজ করা যাবে। তারপর কী করে ভোট দিতে হয় সেটা শেখানো, বা আমি ভোট দিলে তো হবে না, আরও লোককে উদ্বুদ্ধ করা তারা যেন ভোট দেয় এবং প্রচার করা যে ভোট দিলে কী কী লাভ এবং ভোট না দিলে কী ক্ষতি হয় এবং ভোট যেটা অধিকার, এই জিনিসটা বোঝানো খুব প্রয়োজন। নমস্কার।
খুব ভালো লাগলো এবং স্যাররা যারা ছিলেন তারা ভালো মতো বুঝিয়েছেন।
কি বুঝলে এখানে, মানে ভোট দিতে হয় কীভাবে, পুরোটা বিষয়টা বোঝা গেল?
হ্যাঁ, বুঝেছি।
আমাদের কোনো আইডি প্রুফ দেখে আমাদেরকে একটা স্লিপ দেওয়া হবে, তো সেটা নিয়ে গিয়ে যারা বসে থাকবেন ওখানে তাদের ওখানে গিয়ে সেটা নথিভুক্ত করাতে হবে, দিয়ে আমাকে সাইন করতে হবে। তারপর আমাকে একটা রিসিপ্ট দেবে, সেই রিসিপ্ট ওয়াইজ ব্যালট পেপারে ফেলে তারপর গিয়ে যাকে ভোট দেওয়ার তাকে মানে ইভিএম বক্সে গিয়ে ভোট দিতে হবে।
কি মনে হলো, মানে একদম মনে হলো যে ভোট দিলাম এরকম মনে হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
কি কি ছিল এখানে?
এখানে first polling officer, second polling officer, third polling officer, ballot box ছিল, ইভিএম বক্স ছিল।
এবার অসুবিধা হবে না কোনো ভোট দিতে?
না না না, এবার অসুবিধা হ্যাঁ, প্রথম।
প্রথম ভোট হয়েছে এবার।
Malda Today.